বাংলার জন্য এক টিপুন। For English press two.
Hello sir, good morning.
Hello নয়, ওহে, গুড মর্নিং নয়, শুভ সকাল, কারণ বাংলার জন্য এক টিপেছি।
সরি স্যার, আপনার কি কমপ্লেন আছে?
সরি নয়, ক্ষমা, আর কমপ্লেন নয়, সমস্যা, কারণ বাংলার জন্য এক টিপেছি।
সরি স্যার, কিন্তু আপনার ডিভাইসে কি প্রবলেম হচ্ছে?
<laughs> ডিভাইস নয়, উপকরণ, কারণ বাংলার জন্য
এক টিপেছেন, বুঝতে পেরেছি। আমি এক্ষুনি আপনার টিকিটটা বুক করছি আর আপনাকে একটা রেফারেন্স নাম্বার পাঠাচ্ছি।
<laughs> টিকিট নয়, বিজ্ঞপ্তিপত্র, রেফারেন্স নাম্বার নয়, উল্লেখ সংখ্যা, কারণ বাংলার জন্য।